আমাদের মডেল বস্তিতে মাঝে মাঝেই খাবারের আয়োজন করা হয়। আজকের খাবারের আয়োজনের মধ্যে আছে চীনা হাঁস 3 কেজি আর খিচুড়ি। নিয়মিতই আমাদের পরিচিত সোহেল রান্না বান্না করে। এবারে খাবারের
লাইভে দিয়ে দেখি।
স্পন্সর করেছে ধীরজ এবং সৌরভ। তাদের টাকাতেই আমি আর ইন্টু ভাই ঘিওর বাজারে, ঘিওর হাটে সকালে গিয়ে 3 কেজির মতো একটা চীনা হাঁস 1000 টাকাতে ক্রয় করে তারপরে নিয়ে আসা হয়। তারপর বাকি বিল্লা হাঁসটিকে জব করে সারাদিন কাজ টাজ করে হাঁসটিকে বানিয়ে সোহেলের মাধ্যমে রান্না বান্না সম্পন্ন করা হচ্ছে। আসলে সব একসাথে খাওয়ার মজা আলাদা, এর মধ্যে প্রচুর মিল মোহাব্বত বাড়ে। তাই আমরা মাঝে মধ্যেই এই খাওয়ার আয়োজন করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।